তিনশো পাঁচ বছরে পা দিল হাওড়ার জয়পুরের অমরাগোড়ী রায় পরিবারের রথ। ইতিমধ্যেই কচিকাঁচারা মেতে উঠেছে এই রথকে ঘিরে। রথঘর থেকে বার করা হয়েছে রথ। আগামী রবিবার রথ সেজে উঠবে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও রঘুনাথের পায়ের ছোঁয়ায়। এখন এই রথকে ঘিরে কচি কাঁচাদের উন্মাদনা রীতিমতো চোখে পড়ার মতো। শৈশব ফিরে পাচ্ছেন অনেক প্রবীণরা, নস্টালজিক অমরাগোড়ী রায় পরিবারের সকলেই। khobor dot com report, Howrah. দাদা, রথটা কত বছরের?
এবছর তিনশো পাঁচ বছরে পড়েছে।
রথের সৃষ্টি কে করেছিলেন?
আমাদের প্রথম রায়বাড়ির সদস্য শান্তিরাম রায়
কি হ্যাঁ,
এগারোশো এগারোশো ছাব্বিশ সালে পনেরোই বৈশাখ এটা স্টেটটা তৈরি হয়েছিল, তখন থেকেই রথটা হয়ে আসছে।
তো রথের কোথা থেকে যায়, কোথায় আসে, এই ব্যাপারটা একটু যদি বলেন।
রথ আমাদের এই রথের ঘর থেকে বেরোয়, বেরিয়ে আগে যেত আমাদের শিব মন্দির পর্যন্ত, চণ্ডালদের যেটা এ ছিল, এখন বর্তমানে সেটা নেই, সেখানে পর্যন্ত যেত। তারপরে হচ্ছে যেহেতু ওদিকটা ঠিক রথের আমরা প্রোটেকশান দিতে পারিনি, সেই জন্যে এখন আমাদের রথের মেলা প্রাঙ্গণ পর্যন্তই যায়।
তো এই বছর কি নতুন কিছু ভাবছেন রথ উপলক্ষে?
রথ উপলক্ষে আমাদের ভাবার মধ্যে আমরা যেহেতু বিশ্ব উষ্ণায়ন চলেছে, সেই জন্য আমরা বৃক্ষরোপণের উপর জোর দিয়েছি।
কতগুলো গাছ লাগানো?
গাছ লাগানো কন্টিনিউশন হচ্ছে, কিন্তু রথের দিনে স্পেশালি আমাদের গাছ লাগানো হবে পঞ্চাশটা।
সে গাছ কি মেয়েরাই লাগাবে?
মেয়ে, বাচ্চা, ছেলে সবাই মিলে আমরা উদ্যোগ নিয়েছি, গ্রামের গ্রামের আছে, পরিবার আছে, সবাই নিয়ে উদ্যোগ নিয়েছি আমাদের উষ্ণায়নকে তাড়াতে হবে।
আপনার নাম?
সৌরভ রায়, অমরাগোড়ী, গজলক্ষ্মীমাতা এস্টেট, জয়পুর, হাওড়া।
আচ্ছা।